আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। এখনো পর্যন্ত না আমার ব্রেনটা ঠিক হয় নাই। কেন হয় নাই জানেন? আমাদের বাংলাদেশের মনে করেন পুরুষ দল, মানে ফুটবল দল, পুরুষ দল না ফুটবল দল। ওই যে এখানে না ব্রেন ঠিক হয় নাই, ওই ফুটবল দলের পুরুষ দল বলে ফেলছি। কারণ ইদানিং খুব নারী কেলেঙ্কারি হইতেছে তো কিছু গ্রেট গ্রেট লুচ্চা, গ্রেট লুচ্চা চেহারা টাইটুই পরে ঘোরে বিসিবিতে আছে, কেউ কোচ, কেউ নির্বাচক, কেউ বড় বড় বস, সব লুচ্চা, সব সব শালা লুচ্চা। এই লুচ্চারা যেভাবে ক্রিকেটের মানে মেয়ে মেয়েদের ক্রিকেটটাকে ধ্বংস করে দিচ্ছে, এক রিয়াসাত আজিম ছাড়া কেউ দেখলাম না, কেউ তার পাশে নাই। রিয়াসাত আজিমই খালি কথা বলতেছে, অথচ এগুলোর ল্যাংটা কইরা টুনটুনিতে ইট বাইধা পাথর বাইধা ঝুলানো উচিত কুত্তার বাচ্চাদের। অনেক মেয়ে জানেন, গরিব মানুষের মেয়ে তো, মানে খেলোয়াড় যারা তারা তো বেশিরভাগ গরিব ভাই, একে অশিক্ষিত দুয়ে গরিব। কেউ বিশ্বাস না করেন না করেন, কিন্তু বাস্তবতা এটাই। তো অনেক মেয়ে না মানে এই কথা শুনছে, বিভিন্ন রুমে যাইতে হয়েছে, ওই মঞ্জুর রুমে গেছে, এর রুমে গেছে, ওর রুমে গেছে, যা রাত্রে থাকছে কেরিয়ার বাঁচানোর জন্য। আর জাহানারার মতো যারা হচ্ছে একটু স্টাবলিশড, ওরা যায় নাই, ওরাই কথা বলতেছে জাহানারারা, ঠিক আছে। এই জ্যোতি এখনকার যে অধিনায়ক, সিন্ডিকেট, এই যে সালাউদ্দিন সিন্ডিকেটের মতো, মানে এটা একটা সমাধান হওয়া উচিত, তা না হলে না নারী ক্রিকেটটা ধ্বংস হয়ে যাবে। এই যে মানে গরিব গরিব মেয়েদেরকে টোপ দিয়া বিছানায় নিয়া কেরিয়ারের প্রলোভন দেখায়, ইজ্জত নিল, সর্বনাশ করলো। বুলবুল ভাই একজন ভদ্র মানুষ, এই এই কিসের ভদ্র? এই ফাহিমের বিরুদ্ধে একটা চিঠি গেছে, সেটা সে আটকায় রাখছে, এ নাকি ভদ্র মানুষ। ভাই সব লুচ্চাদের দলে বাংলাদেশের ভাই, বিশ্বাস করেন, আমি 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 কাউকে মানে আমি নিজের ছাড়া কাউকে বিশ্বাস করি না, নিজেকে ছাড়া বিশ্বাস করি না। অনেক অনেক সাংবাদিক আছে ভাই আমার টোপ দেয় মেয়েদের দিয়া। ভাই এটা তো রক্তে, লুচ্চামি তো রক্তে, আমার রক্তে তো লুচ্চামি নাই ভাইয়া, লাভ নাই কোনো মেয়েকে দিয়ে টোপ দিয়ে লাভ নেই। আমি আপনাদের বলে দিলাম, আর যারা আমার কন্টেন্ট দেখতেছেন বলে দিলাম, লাভ নেই। যাক, সাবজেক্ট এটা না, বাট চূড়ান্ত শাস্তি চাই মেয়েদের যারা অপমানিত করছে। কোনো বাপ তার মেয়েকে দিবে না এই নারী ক্রিকেট খেলতে, এই ধ্বংস হয়ে যাবে এটা যদি বিচার নয়। কিন্তু সমস্যা হলো গোড়ায় গলদ, মানে বিসিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা হলো গ্রেট লুচ্চা। আপনি কাকে কি বলবেন? গ্রেট লুচ্চা না হলে বিচার হয় না কেন? তারা শপথে বহাল থাকে কেন? কুত্তার বাচ্চাগুলা। এনে যে ব্যাপারটা বলতেছিলাম সেটা হচ্ছে আমাদের ফুটবলে নবজাগরণ আসছে। হামজা, জায়ান, হাকিম, সমিত সোম, জামাল ভুঁইয়া, তারপরে হচ্ছে আরও যারা যারা আছে ভাই বিশ্বাস করেন একটা নতুন জ্বর আসছে। আমার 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 গত পনেরো বছরে আমার মনে হয় বাংলাদেশের কোনো খেলা নব্বই মিনিট দেখছি নেপাল এবং বাংলাদেশের খেলাটা, বিশ্বাস করেন। এবং হামজা যে গোলটা করছে, এই গোল বিশ্বমানের গোল, বাংলাদেশের কেউ এই গোল করে নাই আমার মনে হয়, এরম দেখি নাই, বিশ্বমানের গোল এটা। তো এখন এই আসিফ ভাই অনেক কথা বলতেছে না, ফটফট করতেছে না, পনেরো বছর তো ফটফট করে না এইভাবে। পনেরো বছর ওনার গানও শোনা যায় না, এখন গানের থেকে কথা বেশি শোনা যায়। তো আমি এর আগে একটা কন্টেন্টে বলছিলাম যে উনি হয়তো জানেন না যে হামজার একটা নখের যোগ্যতা পুরা এগারো জন ক্রিকেটারেরও নাই। মানে নখের জনপ্রিয়তা, যোগ্যতা না, নখের জনপ্রিয়তা। এক হামজার একটা নখের জনপ্রিয়তা পুরো এগারো জন ক্রিকেটারের নেই বর্তমান বাংলাদেশে। সে হামজা পরপর দুইটা গোল দিল, একটা বাইসাইকেল কিক, একটা হলো প্লান্টি কিক। ভাই কিন্তু আমাদের ফুটবলের একটা মানসিক রোগে ধরছে, লাস্ট মিনিটে লাস্ট সেকেন্ডে গোল খাওয়ার অভ্যাস। মানে শেষ দশটা মিনিট না, আমার মনে হয় ফুটবল নব্বই মিনিটের খেলা না, আমার মনে হয় বাংলাদেশের জন্য আশি মিনিট দিলে শতকরা সিক্সটি পার্সেন্ট ম্যাচ আমরা জিততাম। লাস্ট দশ মিনিট আমরা ধরে রাখতে পারি না ভাইয়া, বিশ্বাস করেন। শেষ সেকেন্ডে গোল খায়া কতবার যে আমরা ম্যাচ ড্র করছি। মানে এই ম্যাচ আমরা কিভাবে হারি ভাই, আমার মাথায় ধরে না। একটা মানসিক সমস্যা হয়ে গেছে। হ্যাভিয়ার ক্যাবেরা না কি জানি, এই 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 গান্ডুরে কেন এখনো রাখছে আমি জানি না আসলে। মানে কিছু করার নাই, মানে কেন এই দলে এখনো। তারপরে যাক, আমাদের মানে খুব কষ্ট পাইছি, এই জন্য হচ্ছে কন্টেন্টটা পরে করলাম। তো হামজা যে গোলটা দিল, একটা হামজা লাস্টে উঠে না গেলে হয়তো একটা কিছু হতো, ব্যথা পেয়ে উঠে গেছে। যেখানে জামাল ভাইয়াকে উঠায় নেওয়ার কথা সেখানে হামজা উঠে গেল। এবং লাস্ট মুহূর্তে গোলটা আমাদের হৃদয় ভেঙে দিছে ভাই। দুই এক গোলে জেতা ম্যাচ শেষ সেকেন্ডে আমরা হেরে গেলাম। আমাদের একটা মানসিক সমস্যা দেখা দিচ্ছে। যাই হোক, বাংলাদেশ দলের জন্য শুভকামনা। আবারও বলি, আমাদের ক্রিকেটের জনপ্রিয়তা শূন্যের কোঠায়। স্টেডিয়াম দেখছেন, গ্যালারি দেখছেন, গ্যালারিতে তিল ধারণের ঠাঁই নেই ভাই। আপনাদের একটা ইনফরমেশন দিই, সতেরো না আঠারো তারিখে হচ্ছে ইন্ডিয়ার বিরুদ্ধে খেলা আমাদের ফুটবল। তিন মিনিটে শেষ হয়েছে টিকিট, তিনটা মিনিটে। ফুটবলের জনপ্রিয়তা কোথায়? আর আসিফ ভাই কি কি ওনার মাথা ঠিক আছে কিনা আল্লাহ জানে। উনি একবার বলতেছে যে ফুটবলাররা মিথ্যাবাদী, একবার বলতেছে ওরা মাঠ কেড়ে নিচ্ছে, একবার কি কি বলতেছে। ওনার কি মানে হঠাৎ করে অনেকদিন কথা বলতে পারে না তো, সুযোগ পায় উল্টাপাল্টা বলতেছে। তো উনি কেন উল্টাপাল্টা বলতেছে উনি নিজেই জানে। উনি আবার বলতেছে যে আমি বিনা পয়সায় বিজ্ঞাপন করে দেবো। ওনার টাকা দিয়ে কবে বিজ্ঞাপন করেছে এটাই তো জানি না আমি। যাক, সিনিয়র মানুষ, বেশি বললাম না, কারণ ওনারা তো এখন মনে করতেছে যে পাওয়ার পেয়ে গেছে, বুঝছেন না, পাওয়ার পেয়ে গেছে না পাওলি বেড়ে গেছে।
ওই ব্যাপারটা হলো আওয়ামী লীগের যে নেতাগুলা, সেদিন দেখলাম আপনার জেলে জেলের ভিতরে অর্ধমৃত মনে হয় ওই যে আইনমন্ত্রী, তারপরে আমু, তারপরে আরো আরো যারা সালমান এফ রহমান, অর্ধমৃত অর্ধমৃত দেখলাম। আজকে ছেড়ে দিবেন, কালকে দেখবেন তাজা হয়ে গেছে। তো এই যারা হচ্ছে অনেকদিন কথা বলতে পারে না, অনেকদিন অবস্থা খারাপ, তারা হঠাৎ করে কথা বলতেছে, তো কি বলতেছে ব্যালেন্স খুঁজে পাচ্ছে না আসিফ ভাইয়ের মতো। তো এদের শুভবুদ্ধির উদয় হোক, কারণ সাংঘর্ষিক ব্যাপার তো এই ক্রিকেট ফুটবল নিয়ে যেভাবে উনি যেভাবে বাজে কথা বলছে, এগুলো আসলে নেওয়া যায় না। উনি গানের মানুষ, উনি এখন মাঠে গেছে, উনি ফার্স্ট ডিভিশনে খেলছে নাকি। তো আসলে মানে ছোট মানে মানে এই ব্যাপার নিয়ে আর কিছু বলতে চাই না, বাট উনার আসলে আল্লাহ শুভবুদ্ধির উদয় হোক। উনি আসলে ওই ওই আওয়ামী লীগের নেতাদের মতন হয়েছে আর কি, মানে জেলে গেছে, নেতায় গেছে, আবার বেরোইলে ওই যে বিএনপি যারা ছিল আগে জেলে থাকতে, মানে যে সময় ক্ষমতায় ছিল না কথা বলতে পারতো না, এখন তো টাস টাস করে কথা বলে এটা সেটা। কিন্তু পাঁচই আগস্ট না হলে এরা কি হইতো আমি নিজেও জানি না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবল দলের সাথে থাকবেন এবং ওদের জন্য দোয়া করবেন যেন শেষ মিনিটে গোল না খায়, যেন মানসিক সমস্যায় পরিণত হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।